চলো বন্ধুরা, তোমাদেরকে তাহলে নিয়ে যাই সোজা রথে। হ্যাঁ, তো জগন্নাথের সোজা রথ গিয়েছে প্রায় 2-3 দিন হলো, আর আমি এখন আপলোড করছি ভিডিওটা। আর উল্টো রথ আসার সময় কিন্তু চলে এসেছে। তো প্রথমে কিন্তু কনফিউশনে ছিলাম যে এটা আদৌ কি ইস্কনের রথ, কিন্তু হ্যাঁ, এদের নৃত্য দেখে আমি বুঝে গিয়েছি যে এটা ইস্কনের রথই। আর আমি গিয়ে কিন্তু জাস্ট 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম, আর জাস্ট আমি দেখতে পেলাম যে হ্যাঁ, ইস্কনের রথই আসছে। তো সবাই কিন্তু খুব আনন্দ করছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। আর বয়স্ক থেকে শুরু করে হ্যাঁ বাচ্চা অবধি সবাই মানে এত আনন্দ করছিল। ওই ভিড়ে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, বাট ভিডিওর চলাকালীন তোমরা দেখতেই পারবে যে এখানে প্রচুর আনন্দ করেছে যারা যারা এই যাত্রাটাকে জয়েন করেছিল। তো এখানে তোমরা দেখতেই পারছো যে প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড, এখনও তো আসেইনি। এখানে শ্রীমৎ প্রভুপাদকে এখানে নেওয়া হচ্ছে। আর তারপরে এখানে আস্তে আস্তে করে দেখতে পারবে যে প্রচুর ক্রাউড, প্রচুর, মানে এত লম্বা। আর আমি ভাবছিলাম যে না, এতটুকু হয়তো শেষ হয়ে যাবে, এতটুকু হয়তো শেষ হবে। আমার এটা অ্যাকচুয়ালি মাথায় নেই যে মানে সবাইকে আলাদা আলাদাভাবে আনা হয়। তো এখানে কিন্তু সুভদ্রাকে আনা হয়েছিল। আর সবাই হাত পাচ্ছে চিনি কলার জন্য। আর সত্যি কথা বলতে এবার আমার কপালটা এতই খারাপ যে আমি কিন্তু পাইনি। আর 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 দিতেও ভুলে গিয়েছি, মানে এমন বাজে। আর ওদিন কিন্তু খুব গরম পড়েছিল, খুব গরম। আর প্রত্যেকবারের মতো এবার কিন্তু বৃষ্টিটা পড়েনি, একদমই পড়েনি। জগন্নাথকে কিন্তু বের করা হয়েছিল ইস্কন থেকে 2টো নাগাদ, বাট আমি মানে হায়দারপাড়া হয়ে এসেছে প্রায় 6টা নাগাদ এসেছে, কিন্তু বৃষ্টির দেখা পাইনি। সত্যি কথা বলতে এবার প্রথম এরকম হলো যে বৃষ্টির দেখা ছিল না। আর এখানে বলরামকে আনা হচ্ছে। ক্রাউড দেখো, জাস্ট ক্রাউডটা দেখো যে এত ভিড়। আমি কিন্তু প্রত্যেককে মানে টেনেছি, মানে রথটা টেনেছি আমি প্রত্যেকে, সুভদ্রা, বলরাম, জগন্নাথ সবার রথ টেনেছি, কিন্তু আমি ওই ক্রাউডের ভিতরে গিয়ে মানে ওই দাঁড়ানোর সাহসটা আর পেলাম না, এত ধাক্কাধাক্কি হচ্ছিল। তো আমি চোখ মানে টেনে একটু মানে একটু অল্প টেনে আবার দাঁড়িয়ে পড়ছিলাম। আর শেষমেশে আমাদের চলে এলো জগন্নাথ। জগন্নাথকে কিন্তু পুরো ধুমধাম করে আনা হচ্ছিল, পুরো হরে কৃষ্ণ রামধ্বনি দিয়ে, নামধ্বনি দিয়ে, সরি। আর দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ সবাই কি আনন্দ করছে, কি নাচছে, জাস্ট ভীষণ ভালো লাগছিল আর কি দেখতে। আর এখানে দেখতেই পাচ্ছ ছেলে মেয়ে সবাই ছিল। আর ইস্কনে যারা সন্ধ্যাকালীন টাইমটাতে গোপী সাজে সেজে নাচ করে তারাও ছিল, প্লাস এমনি সাধারণ মানুষও ছিল। তো এখানে জগন্নাথের দর্শন করে আমি কিন্তু আমার বাড়ির পথে রওনা দিয়েছিলাম। একটু মেলা ঘুরে, জানোই তো হায়দ্রাপাড়ায় মেলা হয়, তো ওই মেলাটা একটু ঘুরে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছিলাম। খুব ভালো গেল আমার ওদিন সন্ধেটা।